আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো একটি ঘরোয়া ডাক্তার নিয়ে। এটার নাম হচ্ছে হারবাল লোশন। ব্যক্তিগত দিক থেকে আমরা এটাকে বলে থাকি ঘর, আমি বলে থাকি এটাকে ঘরের একটি ডাক্তার, কারণ এই প্রোডাক্টটা এতটা চমৎকার কাজ করে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। প্রথমত হচ্ছে এটা আমাদের প্রত্যেকটা মানুষের ঘরে রাখা প্রয়োজন, কারণ এটা রাখার মাধ্যমে আপনি ইনস্ট্যান্ট ছয় থেকে সাতটা রোগের কাজ আপনি সারতে পারবেন এই প্রোডাক্টটা দিয়ে। এই প্রোডাক্টটার নাম হচ্ছে হারবাল লোশন। এই প্রোডাক্টটাকে বলা হয় ন্যাচারাল অ্যান্টিসেপটিক, অর্থাৎ এটা দিয়ে আপনি ন্যাচারাল অ্যান্টিসেপটিকের কাজ করতে পারবেন। বিশেষ করে যে কাজগুলো আমরা বাজারে স্যাভলনের মতো পণ্যর মাধ্যমে আমরা করে থাকি। এই হারবাল লোশনের প্রধান উপাদান হচ্ছে নিম পাতার নির্যাস, নিশিন্দা পাতার নির্যাস, মেহেদি পাতার নির্যাস এবং কাঁচা হলুদের নির্যাস। এই চারটা উপাদান দ্বারা তৈরি করা হয়েছে এই হারবাল লোশন, যার মাধ্যমে এই হারবাল লোশন বিশেষ কিছু কাজ করে থাকে যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রথমত এই হারবাল লোশনটা আপনার কাজ করবে যেই কোনো ধরনের কাটা ছেঁড়া, সার্জারিজনিত কাটা ছেঁড়াতে আপনি হারবাল লোশনটা ব্যবহার করবেন, মুহূর্তের ভিতরে আপনি রেজাল্ট পাবেন। আপনি কল্পনা করতে পারবেন না এই হারবাল লোশনটা কতটা দারুণ কাজ করে। বিশেষ করে কাটা ছেঁড়াতে আপনি এটা ব্যবহার করবেন, অতি দ্রুত কাটা ছেঁড়ার জায়গাটা আপনার শুকিয়ে যাবে। সার্জারিজনিত যত ধরনের সেলাই করা হয়েছে ওই সেলাইজনিত জায়গাতে আপনি হারবাল লোশনটা ব্যবহার করলে অসাধারণ ফিডব্যাক আপনি পাবেন। আরেকটি কাজ করে এই হারবাল লোশনটা, বিশেষ করে যে সকল মা বোনদের আপনার সিজার হয়েছে, এই সিজারের জায়গাতে যদি এই হারবাল লোশনটা ব্যবহার করা হয় তাহলে প্রতিনিয়ত দিনে দুই থেকে তিনবার যদি তুলা বা টিস্যু দিয়ে এটা ব্যবহার করা হয়, আলহামদুলিল্লাহ এই হারবাল লোশন ব্যবহার করার মাধ্যমে চমৎকারভাবে ওই ক্ষত জায়গাটা, সেলাই করা জায়গাটা শুকিয়ে যায়। নাম্বার দুই, এই প্রোডাক্টটা আপনি কাজ করতে পারবেন যে কোনো ধরনের চুলকানি অ্যালার্জিতে আপনি এটা ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এটা আপনার অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। যত ধরনের চুলকানি অ্যালার্জি আছে, মশার কামড় আছে ইত্যাদি জায়গাতে আপনি এটা ব্যবহার করলে চুলকানি সমস্যা থেকে আপনি ইনস্ট্যান্ট আপনি সেফ থাকতে পারবেন। এটার আরেকটা বিশেষ কাজ আছে, সেটা হচ্ছে বিশেষ করে বিশেষ করে এই প্রোডাক্টটার আপনার ত্বকের ব্রণ এবং মেস্তার কালো দাগ দূর করার ক্ষেত্রে হারবাল লোশনটা কাজ করে। বিশেষ করে যাদের ব্রণ এবং মেস্তা আছে, চোখে যেন না লাগে সতর্কতা অবলম্বন করতে হবে। তুলা দিয়ে দিনে দুই থেকে তিনবার যদি আপনার ওই ব্রণ মেস্তাতে যদি হারবাল লোশনটা ব্যবহার করেন তাহলে আপনার ব্রণ মেস্তার মতো কালো দাগ আপনার দূর হয়ে যাবে এটা ব্যবহার করলে। যাদের টিউমার আছে শরীরে, যাদের ফোলা ফোলা টিউমার আছে, এই টিউমারে যদি আপনি ঘন ব্যবহার করেন দিনে দুই থেকে তিনবার, চারবার, পাঁচবার যদি আপনি টিউমারে এটা রসটা ব্যবহার করেন তাহলে আপনার টিউমারের ওই সেলটা আস্তে আস্তে উপর থেকে ভ্যানিশ হয়ে যাবে। যাদের এই যে বর্ষার সিজনে যাদের নখ চিপার সমস্যা দেখা দেয়, যাদের নখ চিপা নখ করে যাদের দেখা দেয়, তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি প্রোডাক্ট হচ্ছে হারবাল লোশন। ঘন ঘন করলে এই হার্বাল লোশনটার মাধ্যমে সে দারুণ উপকার পাবে। এটার আরেকটা কাজ হচ্ছে, রাত্রিবেলা আপনার ঘুম আসতেছে না, আপনি হার্বাল লোশনটাকে মাথায় ব্যবহার করবেন, কারণ এটা ঠান্ডা, আর এটা ঠান্ডার কারণে এটা আপনার হাই প্রেশারটাকে নিয়ন্ত্রণ করবে, মাথাটাকে ঠান্ডা রাখবে এবং মাথার চুল, বিশেষ করে যাদের চুল পড়াটা সমস্যা আছে, চুল পড়াটাকে বন্ধ করতে সহায়তা করে এই হার্বাল লোশনটা। তাহলে যেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানলাম, এই বিষয়গুলোর মাধ্যমে আপনি ইনস্ট্যান্ট অনেক কাজ করতে পারেন। আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে যাদের পাইলসের প্রবলেম আছে, যাদের পায়ুপথে রক্ত বের হয়, আপনি বাথরুমে যাওয়ার পরবর্তীতে বাথরুম সারার পর আপনি ওই জায়গাটাতে পরিষ্কার তুলা বা টিস্যু দিয়ে আপনি মোছার পর আপনি ওই ক্ষত স্থানে রক্ত পড়া জায়গায় আপনি হার্বাল লোশনটা ব্যবহার করেন। কন্টিনিউ ব্যবহার করার মাধ্যমে আপনার ওই জায়গাটা আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং রক্ত পড়াটা বন্ধ হবে। তাহলে আজ থেকেই পণ্যটা ব্যবহার করুন, মুহূর্তের ভিতরে ঘরের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করতে পারবেন আপনার এই হার্বাল ডাক্তারের মাধ্যমে। এটা ঘরে রাখাটা আমাদের প্রত্যেকের জন্য প্রয়োজন। সকলে এটা ব্যবহার করবেন। সকলের জন্য শুভকামনা রইল। আবার দেখা হবে অন্য কোনো পণ্যের মাধ্যমে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।